পরে কস।
হ্যাঁ, এই যে ভাই সেন্টার, সেন্টার।
ভাইয়া ভাড়া কে দিবে?
জুয়েল।
আমি তো তাহলে যাবো না ভাইয়া, আমার কাছে একটা টাকা নেই।
না গেলে তুই আর হাঁটতে যা, না গেলে
না ভাই, আমার কাছে কোনো টাকা নেই।
আমি কইছি কি আমাকে একটা
আঙ্কেল, আপনি আঙ্কেল কই? না, আমি এভাবে এভাবে করলে আমি যাবো না। আমি অনেকগুলো টাকা দিছি, আর দিতে পারবো না।
এখানে যাবার একটা ভালো লাগা ব্যাপার হচ্ছে এই যে নদী পাড়টা আমরা হই, এটা হচ্ছে কর্ণফুলী নদী এবং ছোট ছোট আসলে আমাদের বাড়ির দিকে যে ট্রলারগুলো আছে এখানে কিন্তু সেরকম নাই, একদম ডিম পাকার একটা ট্রলারের মতো চড়তে খুবই আসলে ভালো লাগে, কারণ নদীটার স্রোতটা যতই থাকুক মানে ওরকম তেমন ঝুঁকি থাকে না।
ভাড়া কে দেবে? ভাড়া কিভাবে জনগণ দিবে? আমি সারা পথ ভাড়া দিয়ে আসছি, এক হাজার টাকার মতো খরচ হয়েছে।
আর দ্বিতীয়ত সবাই যাতায়াত করে তো দেখে খুব ভালো লাগে।
এবার সোহাগ ভাড়া দিবে, আপনার ভাড়া দিন, আমি কিন্তু ভাড়া দিতে পারবো না, বলে দিলাম।
এবং সেখানে আমরা ছাড়াও আসলে অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে অনেক ভালো লাগে, মূলত অনেক লং। আর আসার সময় আমরা অবশ্যই টিকিট ব্যবস্থা থাকে এবং যারা এখানে সচরাচর নদী পার হবেন, বিশেষ করে আনোয়ারা বাঁশখালী যে মানুষগুলো আছে তারা তো সবসময় আমার মনে হয় যে এই রুটটাই বেশিরভাগ ব্যবহার করে। আমরা যতবার গিয়েছি মোহসেন আউলিয়ার দরবারে এই এই মানে এই পথটা আমরা অবলম্বন করছি এবং এখান থেকে খুবই শর্টকাটে যাওয়া যায়। এই ট্রলারগুলো দেখতেছেন, যেমন আরেকটা আসতেছে, এগুলো এরকম হয়তো সম্ভবত একশো দুইশো, আমি জানি সঠিক, তবে কন্টিনিউসলি এগুলো থাকে এবং একটা বা একটা আসা যাওয়ার ভিতরেই থাকে। আর ওপারে তেমন ঘাট যেটাকে নিয়ন্ত্রণ করে সেটা নেই, সম্ভবত একটা সাইটেই আসলে দুইটা ব্যবস্থা করা। আমাদের ট্রলারটা এখন ছেড়ে দিল। এখানে দুপাশে মোট হয়তো বিশ থেকে পঁচিশ জন, আমার মনে হয়, আসলে গুনিনি আমি সঠিক, তবে এরকম মানুষ হবে। এখানে দেখলে হয়তো বিশ পঁচিশ জনের মতো সম্ভবত মানুষ নিয়ে তারপর ছেড়ে দেয়। এবং কর্ণফুলী নদীটা ভাটির সময় মূলত একটু কি বলে এটাকে, ঢেউ বেশি থাকে, তখন স্রোতটা একটু বেশি থাকে। আর এখন সম্ভবত আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে জোয়ার ছিল, যার কারণে পানিটা খুবই নর্মাল ছিল। এবং আমাদের ভিতরে একজনে মানে যেটাকে বলে দাঁড় না যেটা যাই হোক এরকম একটা ভাষা তো বলি, তো সেটা একদম ধরে খুবই মানে আনন্দ পাচ্ছে। আর এগুলো হচ্ছে কোস্ট গার্ডের, আমরা যারা দেখি সাধারণত বাংলাদেশে জানি যে নৌপথে যে যদি কোনো প্রবলেম হয় সেই ডিফেন্সগুলো যারা আছে তাদের হচ্ছে এখানে ক্যাম্পের সিস্টেম। এবং এখানে কোস্টগার্ডের বড় বড় জাহাজ, সাবমেরিন হয়তো থাকে, কিন্তু সাবমেরিন তো এখানে এতটা উপরে থাকবে না, হয়তো অন্য কোনো ফাংশন অন্য কোনো জায়গায় থাকতে পারে। এখানে বেশ কয়েকটা জাহাজ আছে আর কি।
অন্যান্য সময় যখন আমরা আসি, বিশেষ করে ভাটির সময়, তখন নদীর মাঝ বরাবর যখন আসি তখন আমরা কিন্তু সাধারণত বসে থাকতে পারি না, কারণ এত প্রচণ্ড ঢেউ আর স্রোত থাকে, দুপাশ শক্ত করে ধরে তারপর আমাদের বসতে হয়। কিন্তু এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন কোনো না কোনো সময় ভাটি পাইছিলাম, তখন ওই ব্যাপারটা ঘটছিল। তো এবার আমরা খুবই নর্মালি, মানে কিছু ধরতে হয় নাই এবং একদম নর্মালভাবে আসলে মূলত গিয়েছিলাম। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে বিভিন্ন সার বা কোনো কেমিক্যাল পদার্থ তৈরি করার জন্য নদীর এপারটায়, মানে বাঁশখালী নাকি আনোয়ারা এই সাইডটা ওকে বলে, এখানে এরকম অনেক ফ্যাক্টরি আছে। এবং টানেলটার মেইন রোডটা হচ্ছে, আমি একটু দেখছিলাম, মানে মোবাইলটা ধরছিলাম, কিন্তু এখান থেকে আসলে আমি মূলত বোঝা যায় না যে কোন জায়গাটা, কারণ টানেল এরকম আমি আসলে আসি নাই, জাস্ট ভিডিওতেই দেখছি, কিন্তু এখনও নিজে ওইভাবে যাতায়াতটা করিনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সময় বড় বড় জাহাজ যেগুলো বিভিন্ন ইউরিয়া সার, কম্পোস্ট সার যেগুলো নেয় আর কি, সাধারণত সেখান থেকে ওই টার্মিনাল থেকে আসলে ঘাঁটি করে। বলতে বলতে আমরা নদীর ওপারে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ট্রলার। এগুলো আসলে আমরা মূলত যখন গিয়েছিলাম তখন দুপুরের টাইম ছিল, হয়তো কেউ কি কোনো লাঞ্চ টাইমে যেতে পারে অথবা কারো সিরিয়াল তো আছেই, সিরিয়াল সিস্টেম এখানে বাঁধা, একটার পর একটা চলে যাবে আর কি। তো এই হচ্ছে নদীর ওপারটা, আমরা যে পার থেকে আসছি তার অপোজিট পারটা। এখান থেকে আমাদের ট্রলারটা এখন ভিড়বে এবং দেখতে পাচ্ছেন যে পাশাপাশি আরেকটা ট্রলার কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। আমাদের এটা বাধার ছাড়, মানে যখন এটা ঘাটে ভিড়বে এরপর সিরিয়াল যারা আছে সিরিয়াল অনুযায়ী সেখানে আর কি থাকবে। সেম ইয়ংওয়ানের মূলত আরও ফ্যাক্টরি, যেটা আমরা শুনছিলাম যে নদীর ওপারে বিশাল এরিয়া নিয়ে তারা তৈরি করছে, এসি ইয়ংওয়ানের ফ্যাক্টরি লাইন। এখনও অনেকগুলো কাজ চলতেছে আর কি, সম্পূর্ণভাবে ওইভাবে চালু হয়নি, তবে অনেক বিস্তার এরিয়া নিয়ে তাদের প্রজেক্ট। মানে এখানকার রাস্তাগুলো খুবই ক্লিয়ার, একদম ক্লিন দেখা যাচ্ছে। মূলত ফ্যাক্টরির স্বার্থে সম্ভবত।
এই রাস্তাটা আমরা এর আগে যখন আসছিলাম তখন
মানে মাটি স্তূপ করা এরকম, মানে মাটি সংরক্ষণ করে যে কাজ রাস্তাগুলো তৈরি করে সেটা এখন দেখতেছি যে পুরো ব্লক দিয়ে একদম রাস্তাটা চলাচলের সুন্দর একটা ব্যবস্থা। এটা মূলত টানেলের সাথে সম্পৃক্ত হয়তোবা। এই রাস্তাগুলোর মানে বাম পাশে ঝোপঝাড়ের বেষ্টিতের কারণ হচ্ছে পুরো রাস্তাটা কিন্তু পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছে এবং এখানে একটা ভয়ানক ব্যাপার হচ্ছে যে রাতে নাকি অনেক হাতি নামে এবং অনেকের ক্ষতিও করে, এরকম একটা আমরা শুনছিলাম রিক্সাওয়ালার কাছ থেকে।
আমরা বলতে বলতে একদম মোহসেন আউলিয়ার যে মেইন সড়ক সেখানে ঢুকে পড়লাম এবং এসে দেখি যে লম্বা জ্যাম, নর্মালি আধা ঘন্টা লাগবে এরকম একটা সময় জ্যাম ধরে আছে। এবং রাস্তাগুলো দুপাশে অনেক চিপা থাকলেও এবং এখানে আসলে মূলত দরবার উল্লেখ করেই অনেক মানুষের যাতায়াত থাকে এবং গাড়ির জন্য আসলে অনেকে দেখা গেছে গাড়ি ভাড়া করে তারপরে তারা জিয়ারত উদ্দেশ্যে আসে, এর জন্য অনেকটা জ্যাম থাকে বেশি। এবং এখানে সচরাচর শুধু চট্টগ্রাম কর্তৃক মানে চট্টগ্রাম কেন্দ্রিক মানুষ নয়, বাংলাদেশের আমরা যখন গিয়েছি এবং এখানে দরবারের কিছু খাদেম আছে যারা যাদের কাছে গেলে আসলে কিছু হাদিয়া মানে নিয়ে তারপরে তারা বিভিন্ন দূর দূর থেকে যারা আগত থাকে তাদের কিছু খাবার ব্যবস্থা করে। তাদের কাছ থেকে আমরা শুনেছি যে ঢাকা, ময়মনসিংহ, রংপুর বিভিন্ন জায়গা থেকে তারা মানুষগুলো আসে। এবং এখানকার আরেকটা বিষয় হচ্ছে, আমি জানি না এদিককার মানুষ আসলে তরমুজ বা বাঙ্গি এসবে চাষ করে কিনা, তবে এর আগে একবার নিয়ে গেছিলাম বাড়িতে, এখান থেকে খুবই মিষ্টি হয়েছিল। এবং আমাদের আমরা শহরকেন্দ্রিক যারা থাকি তাদের তরমুজগুলো দেখলেও আসলে যতটুকু লোভ আমাদের মূলত না লাগে, তো এখানকার তরমুজগুলো মনে হয় যেন ক্ষেত থেকে ছিঁড়ে তারা আমার নিজস্ব বাজারে তারা বিক্রি করতেছে। এইগুলো খুবই মানে খুব ভালো লাগলো। এবং এর এতটুকু যে জমজমাট দেখা যাচ্ছে, আমরা এর আগে হয়তো গত দু তিন বছর আগে গেছিলাম কিনা খেয়াল নাই আমার, হবে এরকম বা দু বছর আগে কিন্তু এতটা জমজমাট ছিল না। এখন মনে হয় যে ডে বাই ডে আসলে পুরো জায়গাটাই ডেভেলপ হচ্ছে। আর বিশেষ করে একটা ব্যাপার হচ্ছে মোহসেনিয়া দরবার কিন্তু একদম সংস্কার করা হচ্ছে এখন। আগে সেই চাষের যে বেড়া ছিল সেটা নেই, আমরা কিন্তু অলরেডি সেই এরিয়ায় ঢুকে পড়লাম। এই জায়গাটা একটু ঘুরে গেলেই মূলত সেই মোহসেন আলী দরবার ওই যে দেখা যাচ্ছে, এটা আসলে এরকম ছিল না, মূলত টিনের এবং চাচের বেড়া ছিল। তো এটাকে পুরো সংস্কার করার জন্য একদম দেখা যাচ্ছে যে তিনতলার মতো উঁচা করে আসলে বিল্ডিং করা হচ্ছে। তো এই হচ্ছে মূলত এখানে মহিলাদের প্রবেশ করার মতো জায়গা আছে। আর মেইন ফ্রন্টটা হচ্ছে দেখা যাচ্ছে ওই দেখতে পাচ্ছেন, এবং এর পাশেই আছে অজুখানা এবং এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে। আমি একটু দেখি সামনে গিয়ে। মূলত অনেকেই এখানে আসলেও তেমন হয়তো ভিডিওর ব্যাপারটা আমি আগেই বলছিলাম যে মোহসেনিয়া দরবারটা খুব সুশৃঙ্খল, এখানে ভিতরে কোনো মোবাইল নিয়ে যেতে দেয় না ভিডিও করার জন্য, যতটুকু তা বাহির থেকে। তো এখানে ওরকম দেখাও যায় না যে কেউ ব্লগ করার জন্য অথবা কোনো ক্যামেরা নিয়ে আসে তেমন ভিডিও করে। তবে এখানে সচরাচর যারা দরবারে আসে দুই একজন ছবি টবি তোলার জন্য, তারা বিভিন্ন ক্যামেরা নিয়ে আসতে পারে। এবং ওই হচ্ছে মেইন গেট, এই জায়গা থেকে মূলত রাস্তা ঢোকে। আমরা একটু পিছন থেকে ঢুকছিলাম, এর জন্য আমরা এই মেইন গেটে আসিনি।
এবং আমাদের মোহসেন আউলিয়া আমার আসলে খুবই ভালো লাগে। আমি মাইজভান্ডারে গেছিলাম কিংবা ডেকানে বায়েজিদ বোস্তামি আমি গেছিলাম। তবে মোহসেন আউলিয়ার একটা গুণ হচ্ছে এখানে সচরাচর মানুষের পদার্পণ থাকেই, অল টাইম থাকে, কোনো না কোনো মানুষ মানুষ আসবেই এবং হইচই একটা ব্যাপার থাকে মানুষের। আর দ্বিতীয়ত এখানে কিন্তু আমাদের মুসলিম সমপরিমাণ না হলেও তার মানে দেখা গেছে আমাদের যদি এইট্টি পার্সেন্ট আমরা থাকি, টোয়েন্টি পার্সেন্ট হিন্দু ধর্মাবলম্বী মানুষ থাকে। তো আমরা একটু জিয়ারত করার পরে তেমনটা করিনি, আমরা মূলত দুপুরবেলা আসছিলাম, অনেক জার্নি করে ক্ষুধা লাগছিল। তবে আগে বলছিলাম এখানে যারা দূর থেকে আসে এখানে খাদেমদের সাথে যাদের পরিচয় আছে সেখানে কিছু খাবার দাবার ব্যবস্থা থাকে, কিছু হাদিয়ার বিনিময়ে দেখা গেছে আমরা মানে মাজারে কিছু আমাদের ইচ্ছা স্বাধীন মতো দিলাম এবং এই যে দুপুরে একটু খাবারের ব্যবস্থা করার জন্য খাদেমকে আমরা কিছুটা দিয়ে থাকি। তো সেই উদ্দেশ্যে তার বাসায় আমরা গিয়েছিলাম।
যে খায় মাঝে মধ্যে লেগে আরেকদিন দিতে মন চায়।
তো আমরা এখন অলরেডি ব্যাক করার পথে। আমি আসলে অনেক ভিডিওটা শর্ট করে ফেলছি, মূলত অনেক লং হয়ে গেছিলো, যার কারণে আমরা কিন্তু অলরেডি এখন চলে আসতেছি। মূলত চলে আসার পর পরে আমি এই ভিডিওটা করতেছি। এখন যে উপরটা আপনাদের দেখাইছিলাম সেখান থেকে আমরা এখন উঠলাম, আমাদের নির্দিষ্ট জায়গায় গন্তব্য সেখানে যাব। তো আমরা এই হচ্ছে ট্রলারে উঠলাম। গত যাবার সময় আমরা যে লোকেশনটা ছিল তো সেম পরিবেশটাই, এবং আমাদের ভিতরে একজন আবার টিকিট কাটার দায়িত্ব পাইছিল, এই জিনিসটা আমরা নিয়ে খুব হাসাহাসি করতেছি। এবং আমরা যখন আসছি প্রায় তখন চারটা সাড়ে চারটার মতো, বেলা প্রায় শেষের দিকে, রোদের তাপটাও তখনও প্রখর ছিল। মূলত ঈদের সময়কালীন তো আসলে অনেকটা গরমই ছিল। তো গরম থাকার কারণেও নদীতে অনেক বাতাস থাকে, যার কারণে একটা স্বস্তির ব্যাপার ছিল আমাদের। এখানে আমাদের তো অলরেডি ভাড়া নিয়ে একটা যুদ্ধ থেকেই আছে, এবং আমাদের ভিতরে যিনি ভাড়া দিবেন তিনি নিজে আবার টিকিট কাটতেছেন এবং আমাদের কাছেই আবার ভাড়া চাইবেন। এই ব্যাপারটা নিয়ে আমরা সবাই হাসতেছিলাম। আসলে নদীর জার্নিটা খুবই ভালো লাগে, বিশেষ করে মোহসেনেরা যারা সাধারণত যেতে চান কিংবা যাবেন, আপনারা এই লাইনটা ধরে যদি যেতে চান বা যান তবে স্বস্তির ব্যাপারটা থাকবে এবং এখানে খরচটা তেমন বেশি নয়, কম খরচের ভিতরে ভালোভাবে যেতে পারবেন, আসতে পারবেন। সূর্যের কিরণটা বা সূর্যের তাপটা মনে হয় যেন আমাদের উপরেই ছিল, এতটা আসলে মানে ফিল হচ্ছিল। কিন্তু সমুদ্রে বা অথবা নদীর কারণে কিন্তু আমরা ওই জিনিসটা আসলে ফিল করতে পারিনি, কারণ বাতাসটা ছিল প্রচুর। তো আমরা একদম আমাদের এপারেই চলে আসলাম, যেখান থেকে আমরা মূলত মোহসেনের দরবারে গিয়েছিলাম। এই কোস্টগার্ডের ক্যাম্পটা আপনাদের আবার একটু দেখাই। এই আমাদের ট্রলারটা এখন ভিড়বে, জায়গা মূলত নেই, কারণ দেখা গেছে দুপুর টাইমে যারা একটু রিল্যাক্সে।